এ বাংলার জমিনে আজ আল্লামা মামুনুল হক জিন্দা আছেন। এ বাংলার জমিনে আজ আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি জিন্দা আছেন। এ বাংলার জমিনে আজ আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী জিন্দা আছেন। এ বাংলার জমিনে আজ কুয়াকাটার হাফিজুর রহমান সিদ্দিক জিন্দা আছেন। এ বাংলার জমিনে আজ বাংলার জিন্দা আমার, বাংলার জিন্দা শাহজালাল নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ ফায়জুল করিম জিন্দা আছেন। এ বাংলার জমিনে আজ বাংলার জিন্দা আবু বকর, বাংলার জিন্দা আবু হানিফা, আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমনাই জিন্দা আছেন। সুতরাং এ বাংলার জমিন কোন নাস্তিকদের দখলে দেওয়া যাবে না। এ বাংলার জমিন কোন মুশরিকদের দখলে দেওয়া যাবে না। এ বাংলার জমিন কোন বিদাতিদের দখলে দেওয়া যাবে না। এ বাংলার জমিন কোন বেঈমানদের দখলে দেওয়া যাবে না। বাংলার মুসলমান, নোয়াখালীর মুসলমান, লক্ষ্মীপুরের মুসলমান, আজকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা কোরআন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, দেশের স্বাধীনতা রক্ষার জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনার আমার যদি রক্ত দিতে হয়, আমরা।